তোর কোথাও ভুল হচ্ছে।
ভুল? ভুল কেন হবে? আমি কি মিথ্যে বলছি? তোমরা কেউ পাচ্ছ না একটা পচা গন্ধ?
ওরে বাপরে, তাই তো গা গুলিয়ে উঠছে পুরো, ভেতরে মাংসটা পুরো পচে গেছে। কি গো কাকা, দোকানের নাম হয়েছে বলে সবাইকে পচা মাংস খাইয়ে মারবে নাকি? হ্যাঁ?
দোকান শুদ্ধ সবাই হৈ হৈ করে উঠল।
হ্যাঁ, কথাটা তো খারাপ কিছু বলে না, পচা মাংস খাওয়াচ্ছে, পচা মাংস খাওয়াচ্ছে।
দোকান শুদ্ধ সবাই হৈ হৈ করে উঠল। বিলাসবাবুর মুখটা কেমন যেন কাচুমাচু হয়ে গেছে। এবার তার ব্যবসা লাটে উঠবে এই কথা ভেবে তিনি ভেঙে পড়েছেন। কি উত্তর দেবেন কিছু ভেবে উঠতে পারছেন না। আস্তে আস্তে মাংস পচা গন্ধটা যেন ছড়িয়ে পড়ছে চারিদিকে।
এ বাবা, এটা মাংস পচা না, মরা পচা গন্ধ। দোকানের আশপাশে কোনো বিড়াল কুকুর মরে পড়ে আছে নাকি?
একটা মরা পচা গন্ধ ছড়িয়ে পড়েছে চারিদিকে। বিলাসবাবু ভাবলেন এই সুযোগ, কিছু একটা বলে নিজের সম্মানটা বাঁচাতে হবে।
হ্যাঁ খুড়ো, আগের দিন একটা কুকুরের বাচ্চা মরে পড়েছিল, আমি টেনে ওটাকে ঝোপের মধ্যে ফেলে দিয়েছিল, হয়তো ওটা পচে গন্ধ ছড়াচ্ছে।
সবাই সেই ঝোপের দিকে তাকালো। দোকানের ঠিক উল্টো দিকে ওই ঝোপটার কাছে একটা নিম গাছ গজিয়ে উঠেছে। সেই নিম গাছের নিচে কেউ যেন একজন দাঁড়িয়ে আছে।
কে রে? কে ওখানে? কে রে? কে তুই? কে রে, কে রে বেটা, কে দাঁড়িয়ে ওখানে?
কোনো উত্তর এলো না সেই দিক থেকে। সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। এই রাতের বেলা ও ঝোপের ধারে কে হতে পারে কেউ বুঝতে পারছে না। খুড়ো উঠে দাঁড়ালেন।